আপনাদের কর্মক্ষেত্রটা এখানেই প্রসারিত হবে। রিটার্ন দিচ্ছে এখন অ্যারাউন্ড পঁয়তাল্লিশ লাখ, পঁচাত্তর লাখ টিআইএনধারীরা কিন্তু ট্যাক্স রিটার্ন সাবমিট করে না। হ্যাঁ, এর মধ্যে বেশ কিছু ট্যাক্স পেয়ার হয়তো মারা গেছেন অথবা বেশ কিছু ট্যাক্স পেয়ার হয়তো ব্যবসা বন্ধ করে দিয়েছেন। যে পঁচাত্তর লাখ সামনে রিটার্ন দিবে এবং আরও নতুন নতুন যারা ট্যাক্স পেয়ার হবে তাদেরকে নিয়ে ডিল করলে আপনাদের জন্য আপনাদের প্রচুর কাজের সুযোগ আছে। তা আমি যেমন এনবিআর আসার পর থেকে যে বিষয়টার উপর জোর দিয়েছি, যেটাতে আপনাদের একটু মনোযোগ সহকারে শোনা দরকার, সেটা হলো যে যারা নন ফাইলার তাদেরকে ট্যাক্স রিটার্ন দিতে কম্পেল করা, তাদেরকে নোটিশ করা, এটা এখন শুরু হয়ে গেছে। So this is a good sign for you practitioners যে এখন কিন্তু আপনাদেরকে ক্লায়েন্টরা খুঁজে বের করবে। আপনাদের আপনাদের কাজের কোনো অভাব নাই। এক্সিস্টিং যত উকিল সাহেবরা আছেন সবাই পঁয়তাল্লিশ লাখে ডিল করে, আপনি ওই পঁয়তাল্লিশ লাখ বাদ দেন, যে পঁচাত্তর লাখ সামনে রিটার্ন দিবে এবং আরও নতুন নতুন যারা ট্যাক্স পেয়ার হবে তাদেরকে নিয়ে ডিল করলে আপনাদের জন্য আপনাদের প্রচুর কাজের সুযোগ আছে।